সবাইকে স্বাগত আপনারা যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন আপনাদের জেলার পরীক্ষাটি লিখিত হবে আজকে একটি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি ইনশাল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায় এসে কমন পাবেন ধৈর্য সহকারে সম্পন্ন ভিডিওটা দেখেন আমি দেখিয়ে দিব কোন কোন বিষয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে সকল কিছু দেখিয়ে দিব অনেক পরীক্ষার্থী শুধু পরীক্ষা উত্তীর্ণ হতে পারে না কারণ একটি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বোঝানা বলি আমি আজকে এ টু জেড দেখিয়ে দিব সম্পূর্ণ ভিডিওটা একটু কষ্ট করে হলো দেখবেন ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাস করতে পারবেন আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য শর্ট করে একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি সাজেশনটি নিচে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে মো নাম্বার রয়েছে দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন সাজেশনের মূল্য মাত্র একশো টাকা আমি বলি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমাদের সাজেশনটি তৈরি ইনশাল্লাহ যারা যারা পরীক্ষা দিবেন একশো টাকার বিনিয়োগে হলো ফোর্থ থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন শুধু সাজেশনটি পরে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন দেখেন আমি মূল কথায় চলে আসছি আপনাদের পরীক্ষাটি আপনাদের জেলার পরীক্ষাটি লিখিত হবে এখন কত লিখিত পরীক্ষায় কিন্তু সিলেবাস আছে একদম শর্ট করে সিলেবাস আছে যেমন লিখিত পরীক্ষা থাকবে এক কথা প্রকাশ সন্ধি বিচ্ছেদ তারপর শুদ্ধ বানান বিপরীত শব্দ তারপরে থাকবে ট্রান্সলেট তারপরে থাকবে প্রিপোজিশন কার স্লিপি তারপর শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকতে পারে তারপরে গণিত সর্বশেষ সাধারণ জ্ঞান থাকবে লিখিত পরীক্ষা মানে এতটুকু আপনি আন্দাজে আউলা জাউলা পড়লে কিন্তু হবে না বুঝা বুঝা পড়তে দেখেন সর্বপ্রথম থাকবে কি এক কথা প্রকাশ এখানে এক কথা প্রকাশ থাকবে পাঁচটি পাঁচটার মধ্যে যদি আপনি পাঁচটার উত্তর দিতে পারেন পাঁচ নাম্বার পেয়ে যাবেন এখানে প্রত্যেকটা প্রশ্নের মান কিন্তু এক করে তারপরে সন্ধি বিচ্ছেদ এখানে দেওয়া আছে চারটি যদি আপনি চারটি পারেন চারটার জন্য চার নাম্বার আমি শুধু মূল টপিকগুলো দেখিয়ে যাচ্ছি মানে কোন কোন টপিক কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন আসবে আর আমাদের সাজেশনটি সংগ্রহ করলে যথেষ্ট ঠিক আছে দুই নাম্বারের সন্ধি বিচ্ছেদ থেকে প্রশ্ন আসবে চারটা দেওয়া থাকবে আপনি যদি চারটা পারেন চারটার জন্য চার নাম্বার তারপরে তিন নম্বরে দেয়া থাকবে শুদ্ধ বানান লিখুন এখানে অশুদ্ধ বানান দেয়া থাকবে শুদ্ধ করে লিখবেন প্রত্যেকটার জন্য কিন্তু এক নাম্বার করে পেয়ে যাবেন তারপরে চার নাম্বার চার নাম্বারে রয়েছে বিপুরী শব্দ এখানে রয়েছে স্বাধীন পরাধীন মনে করেন স্বাধীন পরাধীন অবনত উন্নত এগুলো চারটা বিপুরী শব্দ থাকবে আপনি যদি পারেন চারটার জন্য চার নাম্বার ঠিক আছে তারপরে পাঁচ নাম্বারে থাকবে সংক্ষিপ্ত উত্তর দিন এখানে তিনটা থাকবে তিনটার জন্য তিন নাম্বার ঠিক আছে তারপরে ছয় নম্বরে থাকবে ট্রান্সলেট এখানে পাঁচটা ট্রান্সলেট থাকবে অথবা দুইটা ট্রান্সলেট থাকবে চারটা ট্রান্সলেট থাকবে প্রত্যেকটি ট্রান্সলেটের জন্য এক করে অবশ্যই ট্রান্সলেট থাকবে ঠিক আছে। রয়েছে সাত নাম্বারে তিনটা ব্লেক্স ঠিক আছে এখানে দুইটা থাকবে দুইটার জন্য দুই নম্বর তারপরে আট নম্বরে রয়েছে কার স্লিপিং এখানে দুইটা থাকতে পারে তিনটা থাকতে পারে পাঁচটা থাকতে পারে বিশেষ করে পাঁচটা থাকবে পাঁচটার জন্য পাঁচ নম্বর কিন্তু তারপরে নয় নম্বর রয়েছে পি পজিশন এখানে প্রিপোজিশান পাঁচটা প্রিপোজিশন থাকবে অথবা দুইটা প্রিপোজিশন থাকবে প্রত্যেকটার জন্য কিন্তু এক নাম্বার করে আপনারা পেয়ে যাবে তারপরে জেন্ডার থেকে অবশ্যই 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 থাকবে তারপরে রয়েছে রাইট ফ্রম থেকে থাকবে এখানে দুইটা থাকতে পারে তিনটা থাকতে পারে প্রত্যেকটি জন্য এক নাম্বার করে ঠিক আছে তারপরে রয়েছে কারেক্ট দ্য পোলিং সেন্টেন্স ঠিক আছে এখানে তিনটা থাকতে পারে চারটা থাকতে পারে প্রত্যেকটার জন্য এক নাম্বার করে তারপরে সাধারণ জ্ঞান এখানে থাকবে গুরুত্বপূর্ণ আমরা আমাদের সাজেশনটি তৈরি করেছি আমাদের ইনশাল্লাহ প্রত্যেকে এখানে কোনো আন্দাজে লেখা যাবে না আন্দাজে পড়া যাবে না না বুঝে পড়া যাবে তাই বলে রাখি যারা যারা পরীক্ষা দিবেন কষ্ট করে হলে থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাআল্লাহ আপনার পরীক্ষায় উত্তীর্ণ হবে এখান থেকে ওখান থেকে বোঝে না